পদ্মানদীর মাঝির প্রথম পর্ব আমাদের ইতিমধ্যেই এসে গেছে 9 tar golpo ইউটিউব চ্যানেলে। দ্বিতীয় এবং শেষ পর্ব আসছে এই সপ্তাহে। আপনারা প্লিজ শুনে দেখুন। কেন শুনবেন? প্রথম কারণ আমরা করেছি, আপনারা ভালোবেসে শুনুন প্লিজ। আর দ্বিতীয়ত সত্যি পাথরেও যে ফুল ফোটে, একটা গানের লাইন ছিল মনে করুন, জীবনে এই জলের মতো জীবনেও পাঁকের মধ্যে পদ্ম ফুল ফুটেছে। পাথর, জল, সমস্ত কিছু, কাঠিন্য, সব কিছুর চলমানতা, সব কিছুর মধ্যে জীবন যুদ্ধ, সব কিছুর মধ্যে ফুল ফুটেছে। আসলে আমি যেটা বলতে চাইছি, এই মাঝিদের জীবন প্রত্যেকের খুব কম রোজগারে খুব কষ্ট করে চালানো জীবন, কিন্তু এর মধ্যেও জানেন প্রত্যেকে প্রেমের জন্য লড়েছে। হ্যাঁ, সে রাসু বলুন, কুবের বলুন, এমনকি আমিনুদ্দিন মতো একটা ছোট চরিত্র। এবং এখানে কে ঠিক কে ভুল সেটার কোনো বিচার করতে যাওয়াটাই ভুল হবে। manik bandyopadhyay নিজেও করেননি। জীবন যেরকম ঠিক তেমনভাবেই তার রিফ্লেকশন পড়েছে এই উপন্যাসে। প্লিজ আমাদের পদ্মানদী মাঝি উপন্যাসের শেষ এবং দ্বিতীয় পর্ব শুনে আমাদের জানান আপনাদের কেমন লাগলো। আর ওই সঙ্গে থাকুন আর শুনতে থাকুন শুধুমাত্র 9 tar golpo, গল্পে গল্পে জমজমাট।